যে দল মহিলাকে সম্মান করে না, সে দলের নাম কি? আরে SIR কে করাচ্ছে?
যারা অসভ্য বর্বর জ্ঞানেশ কুমার এসআইআর নাম করে বাংলার
মহিলা কংগ্রেসের আয়োজনে কবিতা হালদার যার আহ্বায়ক, তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আপনারা যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদে বালি রাজপথে আজকে মহিলা তৃণমূল কংগ্রেস এবং বাংলায় যারা
অনেকদিন পর দেখলাম তোমাকে, ভালো লাগলো।
নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সবসময় হয়রানি করছে, সেই হয়রানির প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
দিদি, আগেও শ্রমিক মঙ্গল কেন্দ্রেতে দেখা গেল একটা আপনাদের মতো বয়সী কারণ মহিলার অসুবিধা হয়েছে, অজ্ঞান হয়ে গেছে। এই এসআইআর হয়রানি কতদিন দেখতে হবে? এরকম ভাবে হয়রান করা হচ্ছে এসআইআর কেন্দ্রেতে।
এই যখনই বিজেপি সরকার ক্ষমতায় এসেছে, যতবার ক্ষমতায় এসেছে ততবারই নতুন নতুন ফন্দি করেছে। কখনো মানুষকে হয়রানি করেছে নোটবন্দি দিয়ে, কখনো হয়রানি করেছে লকডাউন দিয়ে, হয়রানি করছে। এরা বুঝতে পারছে না এটা বিহার নয়, এটা বাংলার ঘাঁটি। যত অত্যাচার করবে, যত হয়রানি করবে, বাংলার মাটি আরো শক্ত হবে, মজবুত হবে, বাঙালির মহিলারা আরো রাজপথে নামবে।
এটা তো নির্বাচন কমিশনের দেশের স্বার্থে করছে, হয়রানিটা কোথায় হচ্ছে?
দেশের স্বার্থে করছে। প্রথমে 11টা পয়েন্ট দিয়েছিল, যে 11টা পয়েন্ট, এইগুলো 11টা জিনিস থাকলে মানুষ এসআইআর এই 11টার মধ্যে যে কোনো একটা জিনিস থাকলে এসআইআর করতে পারবে। কিন্তু পরবর্তীকালে এরা নতুন নতুন নিয়ম করছে। যেমন নিয়ম করলে অ্যাডমিট কার্ড হলে চলবে না, কিন্তু একটা মানুষ অ্যাডমিট কার্ড থাকবে, তাকে অ্যাডমিটের সার্টিফিকেট লাগবে। এইভাবে নিত্য নতুন একটা করে হয়রানি করছে তারা, নিত্য নতুন একটা করে জারি করছে যে এইটা নিয়ে আসতে হবে, ওটা নিয়ে আসতে হবে করে মানুষকে হয়রান করে ফেলছে। আমরা প্রতিবাদ করছি, আমরা ধিক্কার জানাচ্ছি নির্বাচন কমিশনের। আমার নাম কবিতা হালদার, বালি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
এই শুধু মহিলা না, মহিলা, মাইনরিটি, আমাদের বাংলার মাটিতে যারা জন্ম নিয়েছে, বাংলা না শুধু দেশকে যে
সুনাম করিয়েছেন, সেরকম লোকগুলোকে হয়রানি করছে এবং বিশেষ করে মহিলাদেরকে টার্গেট করা হয়েছে। কেন কি বাংলার মহিলা মাতৃশক্তি যে হচ্ছে না, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তারা সব সম্মান পেয়েছেন। সেই ভোটটা বাদ দিয়ে দাও, তাই মহিলা ভোট থাকবে না, তৃণমূল জিতবে না, এই প্ল্যানিং নিয়ে বিজেপি এসআইআর করাচ্ছে। তারই প্রতিবাদে মহিলার একটা ছোট মানে 6 মাসের বাচ্চাকে নিয়ে, 2 মাসের বাচ্চাকে নিয়ে এই এসআইআর হেয়ারিংতে 2-2 ঘন্টা 4-4 ঘন্টা দাঁড় করিয়ে দিচ্ছে। কেন? তার বাবার নামের ওই সিংহরায় হবে, একসঙ্গে সিংহরায় কেন নেই? 15 বছর এজ ডিফারেন্স। আরে আগেকার টাইম বা এখনও সুপ্রিম কোর্ট কী বলেছে শুনেছেন তো? এখনও দেশে অনেক জায়গা অনেক কম এজে ছোট বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, তার ডিফারেন্স হবে না? হতেই পারে। তাই জন্যে এরা জেনে বুঝে বাংলাকে ছোট করার, বাংলা তো জিততে পারে না, দখল করতে পারে না, তাই জন্য এসআইআর করে দখল করতে চাইছে। ঠিক না? এই টোটো দাঁড় করো।